দর্শকরা দাঁড়িয়ে আছে ভাই, মানুষ কিন্তু টাকা দিয়ে চেয়ারের টিকিট কাটছে বসে থেকে খেলা দেখার জন্য। তাহলে সেখানে কেন তারা আপনাকে দেখবে টাকা দিয়ে টিকিট কেটে? মাঠের মধ্যে যে সকল ভাইরা দাঁড়িয়ে আছে তাদেরকে বলছি, মানুষ কিন্তু ভাই টাকা দিয়ে টিকিট কাটছে চেয়ারে বসে খেলা দেখার জন্য, তাহলে তাহলে কেন আপনাকে দেখবে টিকিট কেটে? হ্যালো হ্যালো, কমিটির মধ্যে যে সকল ছেলেপেলে আছে, কমিটির যে সকল ছেলেপেলে মাঠের মধ্যে আছে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি। হ্যালো, কমিটির মধ্যে যে সকল ছেলেপেলে এখন মাঠের মধ্যে আছে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা যদি তোমাদের দায়িত্ব পালন করতে পারো তাহলে মাঠের মধ্যে থাকো, আর যদি না পারো মাঠ থেকে বেরিয়ে যাও। এখন আপনাদের মাঝে খেলা হবে হালিম ভবরহাট, জহুরুল বগুড়া, জলিল চাপড়া এবং নাজিম বরগাডাঙ্গা হাট। এখন আপনাদের মাঝে চারটি ঘোড়ার মধ্যে হ্যালো, আমি করজোরে অনুরোধ করছি হালিম ভবরহাট, জহুরুল বগুড়া, জলিল চাপড়া এবং নাজিম বরগাডাঙ্গা হাট, ভাই আপনারা চারজন সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে যান, আমাদের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমি এখন দেখতে পাচ্ছি মাঠের মধ্যে অনেক দর্শক এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছে। তো মাঠের মধ্যে কমিটির যে সকল ছেলেপেলে ছেলেপেলে আছে, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা মাঠটা ক্লিয়ার করো। আমি যে সকল ছেলেপেলে চেয়ারের টিকিটের দায়িত্বে আছে, আমি তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি। যে সকল ছেলেপেলে মাঠের মধ্যে চেয়ারের টিকিটের দায়িত্বে আছে, হ্যালো, ভাই আমি এখনো কিন্তু ভাই নাজিম দরগাডাঙ্গা আপনার ঘোড়াটি মাঠের মধ্যে পাইনি। নাজিম দরগাডাঙ্গা আপনার ঘোড়াটি এখনো মাঠের মধ্যে পাইনি।
ঘোড়া দেখো আমার দেখো,
আপনি আর অল্প কিছুক্ষণের মধ্যে অতি সত্বর ঘোড়া নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। নাজিম দরগাডাঙ্গা আপনি অতি সত্বর আপনার ঘোড়াটি নিয়ে আমাদের মাঠের মধ্যে প্রবেশ করুন। অন্যথায় আপনি যদি মাঠের মধ্যে প্রবেশ না করেন তাহলে আপনার ঘোড়াটি বাতিল বলে ঘোষণা করা হবে। হ্যালো, চন্দ্রপুর গ্রামে যে সকল ভাইরা বটগাছের কাছে দুটি পেয়ারিং রেখেছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা অতি সত্বর আমাদের মঞ্চে এসে দেখা করো। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যালো, নাজিম দরগাডাঙ্গা হাট, নাজিম দরগাডাঙ্গা হাট ভাই আপনি অতি সত্বর আপনার ঘোড়া নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। আমি দেখতে পাচ্ছি মাঠের মধ্যে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। হালিম, জহুরুল, জলিল আপনারা লাইনে দাঁড়িয়ে যান। আর নাজিম ভাই দরগাডাঙ্গা হাট, আপনি যদি আমাদের মেলার মাঠে প্রবেশ না করেন আপনার ঘোড়াটি বাতিল বলে ঘোষণা হবে। নাজিম ভাই দরগাডাঙ্গা হাট, আপনি যদি তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের মাঠের মধ্যে প্রবেশ না করেন আপনার ঘোড়াটি বাতিল বলে ঘোষণা হবে। হ্যালো, আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি ছোট্ট একটি পিচ্চি মেয়ে মাঠের মধ্যে ঘোড়া সওয়ার করার জন্য রেডি হয়ে গেছে। আসলে দেখার বিষয় সে কেমন ঘোড়াটি সওয়ার করতে পারে।
দাঁড়ান, মঞ্চ দুর্বল, মঞ্চটা একটু ক্লিয়ার করো, মঞ্চ ক্লিয়ার করো, করজোরে রিকোয়েস্ট করো, মঞ্চ ক্লিয়ার করো।